কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে পার্সটা দেখতে পারতেছেন, এই পার্সটার নাম হচ্ছে ব্যালেন্সার। এটাকে অনেকেই, এটার অরিজিনাল নাম হচ্ছে সিসার গিয়ার। এটা গ্যারেজের ভাষায় বলে এটা ব্যালেন্সার। তো ওয়েট ব্যালেন্সার বলে যে এটাকে বলে ওয়েট ব্যালেন্সার, আর এটা হচ্ছে সিসার গিয়ার। তো এইটার টাইমিং যদি আপনার অ্যাকুরেট না থাকে তাহলে কিন্তু গাড়ি ভাইব্রেশন করবে, গাড়ি হিট হবে। বাইকটা যে ড্রাইভ করবে সে কিন্তু চালিয়ে অবশ্যই মজা পাবে না, একদমই আনইজি ফিল করবে। তো যদি কোনো বাইক এরকম ভাইব্রেশন করে তাহলে কিন্তু আপনারা এই ব্যালেন্সারটা চেক করতে পারেন। অবশ্যই ব্যালেন্সার অনেক সময় খারাপ হয়ে গেলে ভাইব্রেশন করতে পারে, টাইমিং রং হয়ে গেলে ভাইব্রেশন করতে পারে। তবে অবশ্যই ভাইব্রেশন করলে আপনারা ইঞ্জিনের মাউন্টিং নাটগুলো আপনারা প্রথমে চেক করবেন। যদি নাটগুলো ঠিক থাকে তাহলে কিন্তু এই ব্যালেন্সার, ওয়েট ব্যালেন্সারের সমস্যা, এটা আপনারা খেয়াল করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।